দেখুন বন্ধুরা, কোনো সংখ্যার শতকরা বা পার্সেন্টেজ বের করার খুবই সহজ নিয়ম। প্রথম প্রশ্ন দেখুন, বলেছে 800 এর 10% কত? মনে রাখবেন, কোনো কিছু 10% যদি বের করতে বলে, কিচ্ছু না বন্ধুরা, শুধু এক ঘর আগে দশমিক দিয়ে দিবেন, বা যদি শূন্য থাকে তাহলে একটা জাস্ট শূন্য কাটা দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে 800 এর একটা শূন্য কাটা দিলে কত হচ্ছে? 80। এটাই হচ্ছে 800 এর 10%। বলেছে 2 নম্বর, 800 এর 20% কত? 10% যদি 80 হয় তাহলে 20% কত? 20, 10-এর কত? ডাবল, তাহলে এখানে অ্যান্সারটাও ডাবল হবে। ডাইরেক্ট আমরা একে 2 দিয়ে গুণ করতে পারি, কিংবা বলা যায় যে 800 এর 10% মানে 80, তাই না? একটা শূন্য বাদ, তাহলে 20% 10-এর ডাবল হচ্ছে 20, তাহলে 80-র ডাবল হচ্ছে অ্যান্সার, 8 দুগুণে 16, মানে 160%, এটাই উত্তর। ঠিক একই কথা দেখুন, কি বলেছে 800 এর 30% কথা, তাহলে 30% কিচ্ছু না বন্ধুরা, এই যে প্রথমে আমরা 80 বের করেছি, একে জাস্ট 3 দিয়ে গুণ করুন, ঠিক আছে? কিংবা বলা যায় এখানে 30% বলেছে শূন্য আসে, তাহলে এখানে এক ঘর আগে দশমিক দিয়ে এই 3 দিয়ে একে গুণ করে দিব, ঠিক আছে? তাহলে 3 8 24, একটি শূন্য হবে, যেহেতু একটি শূন্য বাদ গেছে, বাস এটাই উত্তর। এরপরে 4 নম্বর, এটাও দেখুন 10%-এর নিয়মে করা যায়, কিংবা অন্য একটি নিয়ম রয়েছে যে 400 এর 50% কত? যে কোনো সংখ্যার 50% মানে কি বন্ধুরা, সেই সংখ্যাটার অর্ধেক, তাহলে 400 এর অর্ধেক কত? 200। আবার যদি আমরা 10%-এর নিয়মে বের করি যে 10 50-এ কত গুণ? 5 গুণ, তাই না? তাহলে এখানে একটা শূন্য বাদ দিলে থাকছে 40, সেই 40কে 5 দিয়ে গুণ করুন, দেখুন 4 5 20, অর্থাৎ এই 200ই অ্যান্সার আসবে। ঠিক একইভাবে এখানে প্রশ্ন করেছে 400 25% কত, তাহলে 50% যদি 200 হয় তাহলে 25% কি 200-র অর্ধেক হবে, যেহেতু। এই হলো বন্ধুরা আজকের অঙ্ক ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর নতুন যারা আমার চ্যানেলে এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ কি প্রতিদিন আমি এরকমের একটি করে ভিডিও ক্লাস দিয়ে থাকি। রাখছি তাহলে, thank you.